স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফাইভ থেকে রিজেনারেশন বলে যে পোয়েমটা আছে হেনরি ভনে, তোমাদের আজকে আমি এই টপিকটার উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, the poem Regeneration by Henry Vaughan is about the poet's spiritual journey, how he moves from sin and sadness to faith and purity. তো এই পোয়েমটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে পোয়েটের যে স্পিরিচুয়াল জার্নি সেটাকে বোঝাচ্ছে, যেখানে পোয়েট কি করছে, সে তার জীবনে যত সে আর কি পাপ করেছে বা খারাপ কাজ করেছে, তার মধ্যে যে খারাপ লাগাগুলো আছে, সেখান থেকে এরকম একটা মেন্টাল স্টেট থেকে কিভাবে সে ফেইথ অ্যান্ড পিউরিটি, ঠিক আছে, ভক্তি এবং এই পিউ মানে পিউরিটির যে জার্নিটা তার, মানে খারাপ থেকে ভালো দিকে তার যে জার্নি, তিনি কিন্তু সেটাকে খুব সুন্দর করে দেখিয়েছেন। The word regeneration means being born again or getting a new life through God's grace. এখানে যে রিজেনারেশন বলে যে টার্মটা আছে, এটার মানে হচ্ছে যে আবার জন্ম নেওয়া, পুনরায় জন্ম নেওয়া, অথবা কি নতুন একটা জীবন পাওয়া ভগবানের দ্বারা বা ভগবানের গ্রেসে নিজে, মানে নতুন করে আর কি নিজেকে চিনতে পারা বা নতুন জীবন লাভ করা, সেটা মানে হচ্ছে রিজেনারেশন, ঠিক আছে। দেখো পোয়েমটাই কি বলেছে, at the beginning of the poem Vaughan describe a dark and lonely valley. একদম পোয়েমটা শুরুতে আমরা দেখব যে সেখানে ভন দেখাচ্ছে কি যে একটা হচ্ছে কি ভীষণ ডার্ক এবং লোনলি একটা ভ্যালি, হুম অন্ধকার এবং প্রচন্ড পরিমাণে নির্জন, যেখানে কেউ নেই আশেপাশে, অন্ধকার এবং নির্জন, ঠিক আছে। This valley represent his sinful and hopeless life. এই যে অন্ধকার এবং নির্জন যে ভ্যালিটাকে দেখানো হচ্ছে, এটা কিন্তু একটা সিম্বল। সিম্বল কি? সিম্বল হচ্ছে তার যে প্রেজেন্ট যে কন্ডিশনটা রয়েছে তার, মানে বর্তমানে তার জীবনে যা চলছে, সে নিজে ভীষণ ডিস্টার্ব রয়েছে, তার মনে হচ্ছে যে সে ভীষণ পরিমাণে খারাপ কাজ করেছে, হয়তো অন্যায় করেছে, অন্যায্য কিছু করেছে, এবং তার জন্য সে নিজেকে এখন বর্তমানে ভীষণ হোপলেস ফিল করছে। তো তার এই যে মেন্টাল কন্ডিশনটা, তো এটাকে কিন্তু কম্পেয়ার করা হয়েছে সেই ডার্ক অ্যান্ড লোনলি ভ্যালির সাথে। Everything around him seems dry and lifeless. এবং সেই ভ্যালিতে চারপাশে যখন সে তাকাচ্ছে, যখন সে চোখ বোলাচ্ছে, সে দেখছে চারিপাশে সবটাই কেমন যেন শুকনো এবং কি নির্জীব, কোনো প্রাণ নেই, নিষ্প্রাণ হয়ে পড়ে আছে সবকিছু। There are no flowers, no joy and no peace. Valley হবে, সেখানে প্রচুর পরিমাণে রং বেরঙের ফুল থাকবে। যখন সে আশেপাশে দেখছে যে সেখানে কোনো ফুল নেই, কোনো আনন্দ নেই, কোনো শান্তি নেই, ঠিক তার বর্তমান অবস্থার মতো। তার জীবনেও এরকম যে তার জীবনে বর্তমানে কোনো আনন্দ নেই, কোনো শান্তি নেই, তার জীবনে কোনো কি বলবো, কোনো এমন কোনো জিনিস নেই যেটাতে সে খুশি হতে পারে, ঠিক আছে।
He feels lost and far away from God. এবার দেখবে একটা কথা বলাই আছে, যখন তুমি ভীষণ পরিমাণে কোনো খারাপ কাজ করছো বা যখন তুমি পাপ করছো, তখন কিন্তু অটোমেটিক্যালি তুমি গডের থেকে দূরে সরে আসছো, ঠিক আছে? যারা গডের সান্নিধ্যে থাকে তারা কিন্তু কখনোই পাপ কাজ করতে পারে না। এবার যখন এরকম একটা কন্ডিশনের মধ্যে রয়েছে পোয়েট, তার এটা ফিল হচ্ছে, তার নিজেকে লস্ট ফিল হচ্ছে এবং সে ভাবছে যে সে হয়তো গডের থেকে অনেকটা দূরে চলে গেছে, হয়তো গডের গডের মানে পথ থেকে সে একদম বেপথে চলে গেছে, ঠিক আছে? The world looks dull because his soul is full of guilt and sorrow. এবার তার মনের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে গিল্ট রয়েছে, তার নিজের করা খারাপ কাজ নিয়ে, তার নিজের করা অন্যায় নিয়ে তার মনের মধ্যে যত পরিমাণে গিল্ট আছে, যত পরিমাণে স্যাডনেস আছে, সবটার জন্যই কিন্তু তার মনে হচ্ছে তার আশেপাশের পরিবেশটা, তার মানে গোটা পৃথিবী মনে হচ্ছে যে ভীষণ ডাল, ঠিক আছে? এটা হয়, দেখবে যে যখন আমরা কোনো কিছুতে শান্তি পাচ্ছি না, যখন আমরা আর পাঁচটা মানুষের মতো ভালো থাকতে পারছি না, যখন মনে কোনো আনন্দ নেই, শান্তি নেই, তখন পৃথিবীতে যাই হয়ে যাক না কেন কোনো কিছুতেই কিন্তু আমাদের ভালো লাগে না, ঠিক আছে? চারপাশটা ভীষণ ডাল মনে হয়। ঠিক তেমনই এখানে পোয়েটেরও এরকম কন্ডিশন, তার মধ্যে অন্যায় বলো বা খারাপ লাগা এত বেশি পরিমাণে চলে এসছে, তার মনে হচ্ছে যে তার আশেপাশে সবটাই কি ভীষণ ডাল, ভীষণ নিস্তেজ, কোথাও কোনো প্রাণ নেই, আনন্দ নেই, শান্তি নেই, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, As he climbs his heart begins to change. এবার খানিকক্ষণ পরে যখন সে হচ্ছে একটু এগোচ্ছে, তার মনে হচ্ছে যে না, তার এতক্ষণ তার মনে যে অন্ধকারটা জমাট বেঁধেছিল সেটা আস্তে আস্তে সরে যাচ্ছে, ঠিক আছে? He realizes that true happiness comes from spiritual purity, not worldly pleasure. আমরা আমাদের পার্থিব জগতে যে সমস্ত জিনিস ভোগ করি বা যাই আমাদের কাছে আছে না কেন, এই সমস্ত কিন্তু সাময়িক, একটা সময় পরে গিয়ে এই সমস্ত কিছু আমাদেরকে আনন্দ দিতে পারবে না। তাই এখানে বলা হচ্ছে যে মানুষের আসল যে হ্যাপিনেস তখনই আসে যখন মানুষের মধ্যে স্পিরিচুয়াল পিউরিটি থাকে, ঠিক আছে? কেননা পার্থিব জগতে আমরা যে সমস্ত প্লেজার, আমরা যে সমস্ত জিনিস ভোগ করে থাকি সেগুলো কিন্তু temporary, they are not permanent. কিন্তু স্পিরিচুয়াল পিউরিটি, ভগবানের সান্নিধ্যে থাকা, এটা কিন্তু permanent. His soul feels refreshed and renewed by God's mercy. তো যখন সেই জিনিসটাকে রিয়ালাইজ করতে পারলো, সে হচ্ছে গডের কাছে ক্ষমা চাইছে এবং তার মনে হচ্ছে যে সে ভীষণ রিফ্রেশড ফিল করছে। তার আত্মা, তার ভেতরকার সোল এতক্ষণ ভীষণ নিষ্প্রাণ অবস্থায় পড়েছিল, ঠিক আছে? এখন তার ভীষণ নিজেকে সতেজ মনে হচ্ছে, নিজেকে খুব শান্ত মনে হচ্ছে, নিজেকে খুব ফ্রেশ মনে হচ্ছে, ঠিক আছে?
The poet finally finds peace and joy after repentance and faith. তো পোয়েট কি হচ্ছে, লেখক, তিনি হচ্ছে মানে ফাইনালি তার মনে হচ্ছে, কবির মনে হচ্ছে যে হয়তো আমি ফাইনালি শান্তি পেয়েছি, যে শান্তি আমি এতদিন ধরে খুঁজছি হয়তো আমি সেটা ফাইনালি পেয়েছি, এবং সেই আনন্দ সেটা আমি পেয়েছি কি করে, ভগবানের ওপরে ফেথ দেখিয়ে, ঠিক আছে? ভগবানের যে আর কি রাস্তা, সেই রাস্তায় গিয়ে সেই ভক্তি থেকে কিন্তু আমার মনে আসল আনন্দ আমি পেয়েছি। মানে এতদিন আমার মনের মধ্যে একটা স্যাডনেস, একটা গিল্ট, একটা সিনফুল একটা থিঙ্কিং ছিল, ঠিক আছে? In the end, Vaughan thanks God for giving him a second chance, a new spiritual life. তো একদম শেষে, পোয়েমটার একদম এন্ডে, সেখানে ভন হচ্ছে গডকে thanks বলছে তাকে একটা নতুন জীবন দেওয়ার জন্য, স্পিরিচুয়াল লাইফ, ঠিক আছে? এতদিন পর্যন্ত সে হচ্ছে এই পার্থিব জগতের মোহে অন্ধ হয়েছিল এবং তাতে করে তার মনের মধ্যে কিন্তু অন্ধকার জমাট বেঁধেছিল। এখন যখন সে স্পিরিচুয়ালিটিটা বুঝতে পেরেছে, তখন কিন্তু সে অনেকটা রিফ্রেশড ফিল করছে। The poem teaches that through repentance, prayer and divine grace, a person can move from sin to salvation. এখানে পোয়েমে এটাই বলা হচ্ছে যে মানুষ হচ্ছে এই খারাপ থেকে বা মানুষ হচ্ছে এই জীবনের যে বন্দি দশা, এখান থেকে মুক্তির পথ একমাত্র তখনই পারবে যখন সে ভগবানের সান্নিধ্যে আসবে। প্রার্থনা, তারপর হচ্ছে ভক্তি, এই সমস্ত কিছুই মানুষকে কিন্তু মুক্তির পথ দেখায়, ঠিক আছে? ফ্রম ডার্কনেস টু লাইট, মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায় হচ্ছে মানুষের মনের ভক্তি। তাই স্পিরিচুয়াল যে পিওরিটি, সেটার কিন্তু খুব বেশি ভ্যালু এখানে বলেছে পোয়েট, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোর্স ফিও আমরা প্রোভাইড করে দিয়েছি থার্ড সেমিস্টারে, ঠিক আছে? চলো, আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.